যে ব্যক্তি সপ্তাহে একদিন নামাজ পড়ে, জুমা পড়ে, আর বাকি ওয়াক্তগুলো পড়ে না, সে মুসলিম না, সে কাফের। মুসল্লিদের মধ্যে ছয় প্রকার মুনাফিক আছে। কয় প্রকার? ছয় প্রকার। আর কাফের কয় প্রকার আছে? মুসল্লিদের মধ্যে কাফের কয় প্রকার আছে? এই মাসালাটাও জেনে নেবেন। মসজিদ যেহেতু শুরু করলেন আপনারা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুরু করাইছে, মাসালাটা জেনে নেন। যে ব্যক্তি সপ্তাহে একদিন নামাজ পড়ে, জুমা পড়ে, আর বাকি ওয়াক্তগুলো পড়ে না, সে মুসলিম না, সে কাফের। সে কি মুসলিম না, সে কাফের। আমি আপনাকে বুঝালাম যে নামাজ পড়ে শুধু ওয়াক্ত পার হয়ে গেছে, তাই কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। আর যে নামাজই পড়ে না, সে কি মুসলিম হতে পারে? যে রমাজানে নামাজ পড়ে বাকি বছর বাকি মাস পড়ে না, সে কি মুসলিম না কাফের? এই ধরনের লোক মারা গেলে তার জানাজায় যাওয়া যাবে না। কোন মুমিন ব্যক্তি, কোন মুসলিম ব্যক্তি কোন কাফেরের জানাজা পড়বে না। কথা মনে থাকবে? মাসালাটা জেনে নেন আপনারা। যে ব্যক্তি জানেন, যদি আপনি জানতে পারেন এই লোকটা নামাজ পড়ে না, মাঝে মাঝে নামাজ বাদ দেয়, কোন কোন মুহাদ্দিস এই লোকের ব্যাপারে ছাড় দিয়েছেন, কিন্তু অধিকাংশ সাহাবে কেরাম থেকে নিয়ে সবাই বলছেন এক ওয়াক্ত ছেড়ে দিলে সেটা কাফের, দুই চার ওয়াক্ত কি, ওর দাফন চলবে না। যে মুসল্লি, আল্লাহ বলছেন ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম ফি সলাতিহিম দাইমুন, যারা সব সময় সালাত আদায় করে, এক ওয়াক্ত বাদ দেয় না, তারা হলো মুসল্লি, আল্লাহ বলে দিচ্ছেন। আর আপনি কিভাবে দাবি করেন যে আমি মুসল্লি না? তাহলে এই মাসালার জেনে নেন, যে ব্যক্তি নামাজ না পড়ে মারা যাবে তার জানাজা হবে না। আপনার গোরস্থানে আপনি দাফন করবেন না। একটা আইন করবেন সামাজিকভাবে যে গোরস্থানে দাফন করতে হলে মুসল্লি কিনা আগে যাচাই করতে হবে। আর যারা বেনামাজি তাদের সংখ্যায় যেহেতু বেশি, ওরা পিড়াপিড়ি করলে বলেন যে তোমরা একটা আলাদা গোরস্থান করো, সাইনবোর্ড দাও যে বেনামাজিদের গোরস্থান, বেনামাজিদের গোরস্থান। আজকে বেনামাজি মারা গেল, আপনার গোরস্থানে দাফন করলেন, কালকে আপনি মারা যাবেন, দাফন কোথায় করবে? আপনার পাশেই করবে। ওর জন্য যে তিন হাত মাটি বরাদ্দ করলেন, সাড়ে তিন হাত, এই অধিকার আপনাকে কে দিল?
এই বেনামাজির জন্য আপনি সাড়ে তিন হাত মাটি বরাদ্দ করলেন, এই অধিকার আপনাকে কে দিল? আপনি পারবেন না, এই মাটি অভিশাপ করবে আপনার বিরুদ্ধে। ও মরে গেছে এখন। দুই নম্বর, ওকে গোসল করানো যাবে না। এই পানি দিয়ে বেনামাজিকে আপনি গোসল করাবেন, পানি সাক্ষী দিবে আপনার বিরুদ্ধে। আপনি কাফেন পরাতে পারবেন না। কি করতে হবে? আলেমগণের ফতোয়া হলেও ওকে দূরে জঙ্গলে ফেলে দিয়ে আসতে হবে, এই অঞ্চলে যেন না রাখে লাশ। কুকুর মারা গেলে কি করেন? পায়ে দড়ি বেঁধে ছেঁচড়ায় নিজে মাটি দেন না, গন্ধ যেন না বের হয়, ওই দূরে ফেলে দিয়ে আসতে হবে ওকে। এটা বেনামাজি, আপনার বাপ হলেও আপনার মা হলেও। বুঝলেন কথা কি আপনারা? বুঝবেন না আপনারা, হয়তো প্রথম শুনলেন, তবে বুঝবেন। এক ওয়াক্ত সালাত ছুটে গেলে ওর মুমিন থাকে না, মুসলিম থাকে না, কাফের হয়ে যায়। আর বছরের পর বছর নামাজ পড়ে না। মাসালায় জানি না আমরা। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে মুসল্লি হিসাবে কবুল করে নেন।